আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা টু পিসের ভিডিও নিয়ে, রিজেক্ট টু পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন, ঠিক আছে? এগুলো আমরা থ্রি পিস সেল করেছি না, এগুলা কিছু টু পিস আসছে রিজেক্ট, ঠিক আছে? কিছু টু পিস আসছে, কিছু ওয়ান পিস আসছে। সো আমি ওয়ান পিসটাও সময় করে একটা ভিডিও করে দিব। আর এগুলো হচ্ছে থ্রি পিস, হ্যাঁ সরি টু পিস। এটা থ্রি পিস আছে, থ্রি পিসটা হচ্ছে 450 করে, আর এটা হচ্ছে টু পিসটা, ওকে? টুকটাক প্রবলেম থাকতে পারে আপু, কোথাও প্রবলেম আছে জানি না, টুকটাক একটু ফুটা, একটু স্পট, একটু ফাঁসা এরকম থাকতে পারে আপু। সো এগুলো রিজেক্ট একেবারে কম প্রাইস আপু দিয়ে দিচ্ছি, মাত্র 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 কত? অনলি 250 টাকা আপু, 250 টাকায় দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি লাভ লাইক ক্রিয়েট করবেন, কারণ এগুলো কিন্তু পাবেন না আপনারা, ঠিক আছে? আমি আবারও বলছি এগুলো রিজেক্ট থাকতে পারে, আবার নাও থাকতে পারে, বাট অনেক সময় দেখা যায় ফাঁসা থাকে, ফুটা থাকে। সো আমি বলে দিচ্ছি এগুলো রিজেক্ট, ওকে? কোথাও না কোথাও প্রবলেম আছে আপু, হ্যাঁ কোথাও না কোথাও প্রবলেম আছে, আপনারা একটু সুন্দর করে সেলাই করে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র কত? অনলি অনলি কত? 250 টাকায় টু পিস দিয়ে দিলাম আপু, টু পিস দিয়ে দিলাম মাত্র মাত্র কত? 250 টাকা। সবাই ভিডিওতে একটা করে লাভ লাইক ক্রিয়েট করেন। দেখেন এটার যে প্রবলেমটা আছে এটা আমি ফার্স্টেই দেখাই দিচ্ছি, এটা আমার চোখের সামনে পড়েছে, যেখানে দাগ আছে একটু, হ্যাঁ এখানে একটু স্পট আছে। প্রাইস হচ্ছে মাত্র কত? অনলি অনলি 250 টাকা আপু, 250। এখানে একটা সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা কি বলে শ্যাডো পড়ছে, হ্যাঁ দাগের শ্যাডো পড়ছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস মাত্র 250। সবাই ভিডিওতে একটা করে লাভ লাইক ক্রিয়েট করেন, না হলে কিন্তু নোটিফিকেশন পাবেন না, ঠিক আছে? যারা নতুন আছেন সবাই কমেন্ট করবেন কে কে নতুন দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা। যারা ভিডিওটা নতুন দেখতে পাচ্ছেন সবাই কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন সেটাও একটু কমেন্ট করে বলে দিবেন। দেখেন এটাও দেখেন প্রাইস হচ্ছে মাত্র কত? 250। এটা তো দাগ আছে আপু, দেখেন এই যে দাগ, এই যে দাগ দেখছেন, এই যে এখানে স্পট আছে পুরোটা জামার মধ্যে, মানে একটু একটু করে স্পট আছে, সেটা আমরা বাতিল মানে করে দিয়েছি। সো মাত্র 250 টাকা, বাসায় পরে ফেলবেন এগুলো, হ্যাঁ এগুলো বাসায় পরে ফেলবেন 250 আপু, এগুলো থাকবে না, কারণ এগুলো রাফ ইউজের জন্য নেয় অনেক আপুরা। দেখা যাবে এই ভিডিও দেখার পর কারাকারি মারামারি লেগে যাবে, ওকে? 250 টাকা, 250। এরপর দেখেন এক একটা এক এক রকম সমস্যা আপু, এক একটা এক এক রকম সমস্যা। এটাও দেখেন এটা কি সমস্যা আমি একটু দেখি, যতটুকু পসিবল আমার যদি চোখে পড়ে আমি দেখিয়ে দিব। মাত্র 250 রিজেক্ট, এগুলো কিন্তু রিজেক্ট থাকবে, কোথাও না কোথাও রিজেক্ট থাকবে, কোনো ক্যান্সেল করা যাবে না। যারা নিবেন এগুলো বাসায় রাফ ইউজ করার জন্য নিবেন, ঠিক আছে, বাসায় পরার জন্য নিবেন। এরপর দেখেন আরেকটা প্রাইস 250 টাকা, 250 টাকা। দেখেন এটাও স্পট আছে, যেখানে স্পট আছে, তারপরে এই যে ব্যাক সাইডেও স্পট আছে আপু, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডে স্পট আছে, 250 টাকা। এগুলো বাসায় পরে ফেলবেন, হ্যাঁ বাসায় পরে ফেলবেন। এটা কিন্তু আমাদের 650 টাকা থ্রি পিস ছিল আপু, হ্যাঁ 250 করে দিলাম। দেখেন কতটা লস দিয়ে দিলাম আপু, কতটা লস দিয়ে দিলাম। বেশি বেশি করে লাভ লাইক ক্রিয়েট করেন, না হলে কিন্তু নোটিফিকেশন পাবেন না। আর যারা নতুন আছেন একটু কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন। দেখেন এটা বিবেকের একটা লোন আপু, দেখেন পাকিস্তানি মাস্টার কপি, এই যে বিবেকের লোন, এটাও 250 কেন দিচ্ছি দেখেন, এটার ব্যাক সাইডে ছেঁড়া আছে, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডে ছেঁড়া আছে, আমি দেখাচ্ছি। এটা আমি আমার চোখে পড়েছে। এই যে দেখেন এরকম আছে, মাঝখানেও আছে, যে এরকম মাঝখানেও আছে। একটু সুন্দর করে আপনারা যদি পারেন কাটিং কুটিং করে ডিজাইন করে নেবেন আপু, ঠিক আছে? ডিজাইন করে নেবেন। মাত্র 250 টাকায় দিয়ে দিলাম আপু, 250 টাকায় নামি দামি ব্র্যান্ডেড টু পিস দিচ্ছি। সো যারা নিবেন একটু বুঝে শুনে নেবেন, কাউকে জোর জবরদস্তি করছি না। আর আবারও বলছি আপুরা, আপনারা একটু বুঝে শুনে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন এটার ওড়নায় রিজেক্ট আছে। হ্যাঁ, কারণ আমরা যখন লাইভ করি তখন আমরা এগুলো আসলে আলাদা করে রাখি যে এগুলো একটা ডিসকাউন্টে ছেড়ে দিব। এই যে দেখেন জামাটা, আর এই হচ্ছে ওড়না, ওড়নায় রিজেক্ট আপু। এই যে দেখেন ওড়নাটা ছেঁড়া, ঠিক আছে? একটু মুড়ি ভেঙে সেলাই করে নেবেন। মাত্র 250-এ দিয়ে দিচ্ছি আপু, এগুলো পাবেন না। ভিডিও দেখা মাত্রই যারা নতুন আছেন বিকাশ করবেন, আর যারা পুরাতন তাদের তো কোনো বিকাশ লাগবে না। এই যে দেখেন এখানে আপনার দাগ আছে, দেখতে পাচ্ছেন? এই যে দাগ আছে। 250 টাকা আপু, 250। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাহিরে সুন্দরবন থেকে নিতে হবে আপু, ঠিক আছে? দেখেন এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, আর এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। দেখেন এই যে ফ্রন্ট সাইডে, ঠিক আছে? দাগ আছে কিন্তু আপু, আমি বলে দিয়েছি। 250, 250, 250, ওকে, 250 টাকা। দেখেন এটা যার লাগবে নিয়ে নেন, 250। আচ্ছা এটা তো দাগ আছে আপু, দেখেন এটা তো দাগ আছে 250। এটার মধ্যেও দাগ আছে, যে দেখেন আমি দেখাচ্ছি 250 টাকা আপু। হ্যাঁ, এই যে দেখেন টু পিস দাগ আছে আপু, এই যে দাগটা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন দাগ দেখতে পাচ্ছেন, 250। সো এগুলা আপুরা বাসায় রাফ ইউজ করার জন্য নেবেন, ঠিক আছে? বাসায় রাফ ইউজ করার জন্য নেবেন, এগুলো কিন্তু আর আসবে না, কারণ এগুলা রিজেক্ট। সো এগুলো এমন না যে আমরা একদম বস্তা ভরে ভরে বেশি করে নিয়ে আসি। হ্যাঁ, যেগুলা আমরা তো রিজেক্ট সেলই করি, তার উপরে যেগুলো একটু বেশি প্রবলেম থাকে সেগুলো একটা ডিসকাউন্টে ছেড়ে দিই, কারণ এগুলো আমাদের রিটার্ন অপশন নাই আপু। হ্যাঁ, রিটার্ন অপশন নাই। দেখেন এটা আরেকটা, এটাতে কি সমস্যা জানি না, তারপর আমি সমস্যা বলে দিচ্ছি, কোথাও যদি সমস্যা থাকে ম্যানেজ করে নেবেন, কারণ 250 টাকা দিয়ে আপু আমি এর থেকে আর ভালো কোনো কিছু দিতে পারবো না। যারা বাসায় রাফ ইউজ করবেন তারা নেবেন। ভিডিওটা ভালো করে দেখে নেন আপু, এগুলা অনেকগুলো আছে, আমি কয়টা দেখাবো একটা ভিডিওতে, দেখেন কয়টা দেখাবো। দেখেন 250 টাকা, সবাই ভিডিওতে লাভ লাইক দিবে। যারা এরকম ড্রেস আরো চাচ্ছেন, অনেকে আছে না বাজেট কম, বাসায় পরার জন্য নিতে চাচ্ছে, তারা এগুলো নিতে পারেন। 250, 250, 250। সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে আপু, হ্যাঁ সুন্দর একটা খয়েরি কালার। আচ্ছা এটা দেখেন, এটা তো স্পট আছে আপু, হ্যাঁ এটা তো স্পট আছে, আমি দেখাচ্ছি 250 টাকা। হ্যাঁ 250। এই যে দেখেন কোথায় জানি স্পট আছে, আমি দেখেছিলাম, দেখেন 250 আপু। হ্যাঁ কোথায় জানি স্পট আছে, এই যে এখানে একটা স্পট আছে, হ্যাঁ এখানে 250 টাকা, যার লাগবে নিয়ে নেন। দেখেন এগুলো সব একটা একটা করে আছে, 250। বডি প্রত্যেকটা 50 ইঞ্চি সেলাই করতে পারবেন, লম্বা হচ্ছে কত 46 ইঞ্চি হয়ে যাবে, 250 টাকা। এটা দেখেন, এটা তো স্পট আছে, না স্পট না, এটা ফাঁসা, এটাতে ফাঁসা আছে আপু, আমি দেখাই, আমার মনে আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা ফাঁসা, এই যে একটা, ঠিক আছে, ফাঁসাও বলতে পারেন আবার নালডোরাও বলতে পারেন। আচ্ছা আমি বলে দিলাম এটা প্রবলেম, ব্যাক সাইডে আপনারা কাটিং করে ডিজাইন করে নিয়েন, ঠিক আছে। 250 টাকা আপু। এই ভিডিও কেউ মিস করবেন না, এই ভিডিওটা কেউ মিস করবেন না, এরকম আরো ভিডিও আসবে। সো যারা এরকম ভিডিও দেখতে চাচ্ছেন, রিজেক্টের ভিডিও, বেশি বেশি করে লাভ লাইক ক্রিয়েট করে দেন, হ্যাঁ বেশি বেশি করে লাভ লাইক ক্রিয়েট করে দিবেন। সরি, এটার ওড়নাটা কোথায় যেন রাখলাম, রায়ান আপু এদিকে আসো তো।
এটা।
দেখেন 250 টাকা আপু, 250। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাহিরে সুন্দরবন থেকে নিতে হবে আপু, হ্যাঁ ঢাকার বাহিরে সুন্দরবনে। যে দেখেন আরেকটা 250, 250। এই যে দেখেন এটা তো দাগ আছে, এটা তো দাগ আছে, 250 টাকা। যার লাগবে স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলেন। 250 আপু, 250। এরপর দেখেন বাটিকের একটা টু পিস 250 টাকায় দিয়ে দিলাম। বাটিকের একটা টু পিস আপু 250 টাকা, হ্যাঁ একটাই আছে বাটিকের টু পিস। দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা হবে, আর এই হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড়, বিশাল বড় ওড়না হবে, 250 টাকা আপু। হ্যাঁ তাড়াতাড়ি করে ইনবক্স করে দেন, তাড়াতাড়ি করে। অনেকগুলো আছে, আমি কয়টা দেখাবো একটা ভিডিওতে। দেখেন এরপরে আরেকটা ভিডিও যদি পারি করে দিব, না হলে আবার নেক্সট লাইভে দেখাই দিব। 250 আপু, দেখেন 250। কোথাও না কোথাও সমস্যা আছে, কোথাও না কোথাও সমস্যা আছে। ভিডিওতে এত কিছু ডিটেলস বলা যায় না আপনারা, বেশি বেশি মানে আপনারা যারা আছেন আমাদের পেজে একটা করে লাভ লাইক ক্রিয়েট করে যাবেন, ওকে? তাহলে আমাদের পেজে নোটিফিকেশন পাবেন। এটা তো স্পট আছে, আমি আগেই দেখিয়েছি, এটা তিনটা না চারটা সেম ডিজাইনই আসছে, কিন্তু স্পট আছে আপু। হ্যাঁ স্পটের কারণে এটা আমরা আর দেখাতে পারিনি। 250 টাকা আপু। হ্যাঁ বাসায় রাফ ইউজ করার জন্য নেবেন, যারা নিবেন বুঝে শুনে অর্ডারটা প্লেস করবেন। 250 আপু, 250 টাকা। স্ক্রিনশট ফোন নাম্বার দিয়ে পেজে টেক্সট করে দেন। এই যে আরেকটা, এটার ওড়নাটা খুঁজে পাচ্ছেন, এটা ওড়না দিয়ে দিব আপু 250। দেখেন 250 টাকা, এই যে, ঠিক আছে। এটার ওড়নাটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে, স্ক্রিনশট রাখবেন, আমরা ওড়না সহ দিয়ে দিব 250 টাকা আপু, ঠিক আছে। এটা টু পিস 250 টাকা। এরপর দেখেন লাস্ট ওয়ান আর একটা আছে, এই যে দেখেন এখন এই ভিডিওতে আর একটা দেখাবো 250। ভিডিও দেখা মাত্রই তাড়াতাড়ি ইনবক্স করবেন, এখন আর কোনো রিপ্লাই পাবেন না, আপনি ইনবক্স করে রাখবেন। আমরা হচ্ছে সকালবেলা সরি দুপুর 3টার দিকে আমরা রিপ্লাই করে দেবো। তো যারা আছেন আমি আবারও বলছি, ভিডিওতে দেখা মাত্রই বেশি বেশি করে আপনারা কমেন্ট করে যাবেন, লাভ লাইক দিয়ে দিবেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।